আমার কন্যা সন্তান অনেকটা মরার মতোই, বেঁচে থেকেও সে নেই, তাকে এখন ওষুধ দিয়ে ঘুম পাড়াইতে হয়।
আমার কন্যা সন্তান এখনো বেঁচে থেকেও আসলে নেই, তার মুখের দিকে তাকানো যায় না, ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখি শুধু। এই কথাগুলো বলতে বলতে কাঁদছেন নিঝুমের বাবা। তৌকির শুধু আমার মেয়ের স্বামী না, আমার ছেলের মতোই ছিল সে। বিমানে ওঠার আগের রাতেও আমাকে বাবা বলে ডেকেছিল। আমার সাথে ফোনে কথা হয়েছিল বিভিন্ন বিষয়ে, কিন্তু ভাগ্য যেন কিছুই শুনল না। দুর্ঘটনার দিন বিমানের উড্ডয়নের মাত্র বারো মিনিট পর তৌকির কন্ট্রোল রুমে জানায় বিমানটি আকাশে উঠছে না, কেবল নিচে নামছে। তখনই তাকে ইজেকশনের নির্দেশ দেওয়া হলেও তিনি গণবসতির কথা ভেবে একজন বীরের পরিচয় দিয়ে বিমান ছাড়েননি। নিজের জীবন দিয়েও শত মানুষের জীবন রক্ষা করতে চেয়েছেন। আর সেই মানুষটার জন্যই আজ নিঝুম মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েছে। তৌকির মারা যাওয়ার পর নিঝুম সাত দিন ধরে এক কাপড়ে ছিল, কোনো খাবার না, কোনো কথা না, শুধু একটাই প্রশ্ন, তৌকির কই? আজ দশ দিন পর হলেও নিঝুম এখনো ঘুমাতে পারে না। তৌকিরের স্মৃতিতে পাগল প্রায় বাঁচতে চাইছে না। তাকে ঘুম পাড়াতে হচ্ছে ঘুমের ঔষধ দিয়ে প্রতিদিন প্রতি রাত। এই একটি দুর্ঘটনা ধ্বংস করে দিয়েছে এক নারী, এক বাবা মা, একটি পরিবারের সমস্ত সুখ। যদি তৌকিরের এই আত্মত্যাগ আর নিঝুমের কষ্ট আপনাকে ছুঁয়ে যায়, তাহলে লাইক দিয়ে কমেন্টে লিখুন, তৌকির ভাই আপনি বীর ছিলেন।